রমজান মাসের শেষ দশকে প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত অনেক দামি।
রমজানের শেষ দশকের কোনো আমল আছে কিনা, কি কি আমল করতে পারি? রমজানের শেষ দশক হলো আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ দশক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা রমজানের শেষ দশকের গুরুত্ব সম্পর্কে জানব। তো দর্শক, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা শুনবো শাইখ আহমদুল্লাহ হুজুর কি বলেছেন রমজানের শেষ দশকের গুরুত্ব সম্পর্কে।
রমজানের শেষ দশকের কোনো আমল আছে কিনা, কি কি আমল করতে পারি? রমজানের শেষ দশক হলো আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ দশক। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আম্মা জান আয়েশা বলেছেন, কানা ইয়াজিতাহিদু ফিহি মা লা ইয়াজিতাহিদু ফি গায়রি। রমজানের শেষ 10 দিনে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের জন্য এত চেষ্টা করতেন, এত মেহনত করতেন, এত সাধনা করতেন, তার জীবনে অন্য কোনো সময় ইবাদতের জন্য এত সাধনা করতেন না, শেষ 10 দিন ইবাদতের জন্য যেরকম সাধনা করতেন। এবং আম্মা জান আয়েশা বর্ণিত হাদিসে আরো বলেছেন তিনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইদা দাখালাল আশার, রমজানের শেষ 10 দিন যখন শুরু হতো, আহিয়া লাইলা, সারা রাত আর ঘুমাতেন না, শেষ দশক কখনো ঘুমাতেন না। ওয়া আইকাযা আহলা, পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন। ওয়া সাদ্দা মিজারা, কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মুজাহাদা তিনি করতেন। ভাইরা আমার, রমজানের শেষ দশক হলো ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। শেষ দশকের প্রধান ইবাদত হলো এতেকাফ। শেষ দশকের প্রধান ইবাদত কি? এতেকাফ। এতেকাফ করার চেষ্টা করবেন। আমরা শেষের দিকে এসে এতেকাফের কথা বলি, তখন আপনারা এটার ফজিলত বুঝেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান রোজা তৃতীয় হিজরিতে ফরজ হয়েছে, তার ওয়াফাত পর্যন্ত কোনো বছর শেষ দশকের এতেকাফ ছাড়েন নাই, মসজিদে এতেকাফ করছেন। যুবকরা এতেকাফ করবেন তো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনটা ইবাদতের স্বাদ নগদ পাওয়া যায়। আমি কোরআন হাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি। এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন, বিশেষ করে তাহাজ্জুদে, তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন। আর দ্বিতীয়টা হলো এতেকাফ। এতেকাফ রমজানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন গাঁটটি বুসকা নিয়ে, কিচ্ছু করতে পারেন না, শুধু বসে গেছেন মসজিদে 10টা দিন, আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তাআলার চৌকাঠে এসে পড়েছেন। এতেকাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না। আর 3 নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া। এটাতে যে স্বাদ, এই তিনটা স্বাদ যে পাইছে সে এই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না। আল্লাহ আমাদের সবাইকে এতেকাফ করার তৌফিক নসিব করুন। রমজানের শেষ দশকে এতেকাফ করবেন, বেজোড় রাতগুলোতে বেশি বেশি ইবাদত করবেন, অন্য রাতগুলোতে ইবাদত বন্দি বেশি বেশি করবেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, কারণ এই দশকে লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। আর নফল নামাজ, অন্যান্য দান সাদাকাও বেশি বেশি করে করবেন। রমজানে নারী
তো প্রিয় দর্শক, এখন আমরা শুনবো আনিসুর রহমান আশরাফি হুজুরের মুখ থেকে যে রমজানের শেষ দশকের গুরুত্ব সম্পর্কে। চলুন।
রমজান মাসের শেষ দশকে প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত অনেক দামি। কিসের কারণে? শবে কদর। কিসের কারণে বলেন না? লাইলাতুল। আর লাইলাতুল কদর নির্দিষ্ট এক রাত্রিতে নয়। লাইলাতুল কদর 27 তারিখ রাতে নয়, 27 তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত, 21 তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত, 23 তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত, 25 তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত, 29 তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
21 তারিখের যেই মর্যাদা, 23 তারিখের সেই মর্যাদা, 25 তারিখের সেই মর্যাদা, 27 তারিখের সেই মর্যাদা, 29 তারিখেরও সেই মর্যাদা। বুঝাইতে পারিনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসে এ কথা নির্ধারিত করে বলেন নাই, চূড়ান্ত বলেন নাই। 21 তারিখের কথাও আছে, 23 তারিখের কথাও আছে, 27 তারিখের কথাও আছে, 25 তারিখের কথাও আছে, 29 তারিখের কথাও আছে। নবীজি বলছে তাহাররাও, তোমরা তালাশ করো লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির, রমজানের শেষ দশকে। কোথাও আছে ফিল বিত্রে মিনাল আশরিল আওয়াখির, রমজানের শেষ দশকের বেজোড় রাত। দোনোটাই হাদিস। শেষ দশকে তালাশ করো, এটা চিন্তা করলে 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29 সব সমান সমান। আবার বেজোড় রাত্রি তালাশ করলে 21, 23, 25, 27, 29, তাহলে আপনি শুধুই কেবল 27 তারিখ অকাট্য নিশ্চিত, এটাই শবে কদর। এই নিশ্চয়তা, এই অকাট্য একটার উপরে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনারে কে দিল? কথা বলেন, আপনাকে কে দিল এই অধিকার দিল কে? তো বলে তাইলে কি 27 তারিখ আমি শবে কদরের নিয়তে ইবাদত করব না? আপনার মানা করলো কে? ওমা কথা কয় না, মানা করার অধিকার দিল কে? আপনাকে চূড়ান্ত করার অধিকার দিল কে? আর এটারে বাদ দেওয়ার অধিকার বা দিল কে? আমি কি বাদ দিতে গেছি আপনারে? আমি কি আপনারে এটাই চূড়ান্ত বলছি? আপনি 21 তারিখও জাগবেন, 23 তারিখও জাগবেন, 25 তারিখও জাগবেন, 27 তারিখও জাগবেন, 29 তারিখও জাগবেন। আপনি প্রত্যেক রাত শেষ দশকের জাগবেন শবে কদরের নিয়তে। শেষ দশকের 10টা রাত পুরা আল্লাহর ইবাদত করেন। প্রতি রাতেই 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত নফল নামাজ পড়ে শবে কদরের নিয়তে দোয়া করেন। বেজর রাত্রিগুলো আরেকটু বেশি জাগেন, কিন্তু মূল ফিকির হলো শবে কদর তালাশ করা, শবে কদর তালাশ করা। আর এই জন্য শবে কদরের তালাশ, শবে কদরের দাম, আমি তো আগেই বলছি আমার শায়েখের কথা, শবে কদরের দাম কত, এটার প্রকৃত মূল্য একমাত্র আল্লাহ জানে। অতএব এতটা দামি শবে কদর।